আজ 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবস। পৃথিবীর সকল শিক্ষকদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। তাদের উদ্দেশ্যেই আমার আজকের লেখা কবিতা প্রকৃত শিক্ষকের অর্থ। শিক্ষক দিবস মানে নয় চাঁদা করে উপহার শুধু কেনা, আছে বাকি গুরুর প্রতি ছাত্রের যত দেনা। বাবা মার পরে মাথার উপরে স্থান নিয়েছেন যিনি, তার কাছেও তো শিক্ষার কারণে আমরা হয়েছি ঋণী। প্রকৃত শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি শুধু পাঠ্যপুস্তক বা পরীক্ষার গণ্ডি মধ্যে সীমাবদ্ধ থাকেন না। প্রকৃত শিক্ষা গুরুর সাথে ছাত্রের আত্মিক সম্পর্ক গড়ে তোলা। বৃদ্ধ হলেও গুরু শিষ্যের সে সম্পর্ক কখনো যায় না ভোলা। একজন আদর্শ শিক্ষক শুধু নন তথ্য সরবরাহকারী, দেন সুনাগরিক হওয়ার যত গুণাবলী, যা কিছু দরকারি। শিক্ষক হলেন তাঁরা যারা পালন করেন শিক্ষাদানের মহান ব্রত, নিজেকে উজাড় করে দিয়ে গড়েন ছাত্র কত শত শত। একজন আদর্শবান শিক্ষক নন শুধুই এক শিক্ষক, শিক্ষার্থীদের বন্ধু, সখা আর পথ প্রদর্শক। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি মেনে শিক্ষক দিবস পালন করে সকল ছাত্রগণে। শিক্ষা জাতির মেরুদণ্ড মনে করতেন তিনি, যাকে সোজা রেখে বাঁচতে হবে সেই জাতির ভবিষ্যতের কারিগর হন তিনি। তাঁর আদর্শ মাথায় নিয়ে পথ চলা হোক শুরু, আর কেউ নন যিনি আমাদের প্রকৃত শিক্ষাগুরু। নমস্কার।